নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল। আমার গ্রামীণ হোমিওপ্যাথির পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুন্দর আছেন, সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আজকের যে ভিডিওর মাধ্যমে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে ঘামাচি রোগের হোমিও কম্বিনেশান। হ্যাঁ বন্ধুরা, এই ঘামাচি রোগের হোমিও কম্বিনেশানটা আপনারা যদি দিনে দুবার করে ব্যবহার করেন, অবশ্যই করে ঘামাচি রোগের তীব্র জ্বালা যন্ত্রণা থেকে খুব সহজে মুক্তি পাবেন। কিন্তু কী কী হোমিওপ্যাথি ওষুধ মিশিয়ে আপনারা এই কম্বিনেশানটা ব্যবহার করবেন, মাত্র চারটে হোমিওপ্যাথি ঔষধ মিশিয়ে আপনারা এই কম্বিনেশানটা ব্যবহার করবেন, সেই ওষুধগুলো কী কী এবং কতদিন ব্যবহার করবেন সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। এছাড়া একটা কম্বিনেশান আপনার বাহ্যিক প্রয়োগ করবেন, অর্থাৎ বাইর থেকে প্রয়োগ করবেন। বাইর থেকে তুলে দিয়ে প্রয়োগ করলে আপনার এই অতিরিক্ত তীব্র ঘামাচি থেকে, ঘামাচি রোগের জ্বালা যন্ত্রণা থেকে খুব সহজে মুক্তি পাবেন। কিন্তু সে উপায়গুলো কী কী, এইসব কিছু জানতে ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এছাড়া আমার চ্যানেলে যারা নতুন এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সত্যি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে বন্ধুবান্ধবদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। চলুন আজকের যে মূল বিষয়বস্তু সে বিষয়ে। আজকের যে মূল বিষয়বস্তু ঘামাচি রোগের হোমিও কম্বিনেশান। হ্যাঁ বন্ধুরা, কীভাবে তৈরি করবেন, কী কী ওষুধ মিশিয়ে তৈরি করবেন, সেটাই হচ্ছে আজকের মূল আলোচ্য বিষয়। বন্ধুরা, পিছনে আমি একটা ঘামাচি রোগ সম্বন্ধে ভিডিও আপলোড করেছি। সেই ভিডিওতে আমি আলোচনা করেছি পৃথক পৃথকভাবে, অর্থাৎ আলাদা আলাদাভাবে লক্ষণভিত্তিক আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন। যেমন সেখানে আমি আলোচনা করেছি অ্যান্টিমক্রুডের কথা, ন্যাট্রিউমের কথা, সালফারের কথা, হাইগোফিলাস পাইনাসের কথা। সেখানে কি করতে হবে, দিনে চারবার পাঁচবার করে ওষুধ সেবন করতে হবে লক্ষণ ভিত্তিক। কিন্তু আজকের যে কম্বিনেশানের কথা বলবো সেই কম্বিনেশানটা দিনে দুবার করে ব্যবহার করবেন। কাদের ক্ষেত্রে সুবিধাজনক বা কারা আমাকে অনুরোধ করেছে, যারা সকাল থেকে বাড়িতে কর্মস্থলের উদ্দেশ্যে চলে যান, আবার সন্ধে হলে বাড়ি ফেরেন, তাদের উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিওটা। তারা আমাকে অনুরোধ করেছেন, ডাক্তারবাবু এমন একটা কম্বিনেশান বলুন যে কম্বিনেশানটা ব্যবহার করে আমরা দিনে দুবার করে ব্যবহার করে কম সংখ্যক ব্যবহার করে দারুণভাবে উপকার পাবো। অতএব বন্ধুরা, সেই উদ্দেশ্যে আজকের কিন্তু আমার এই আলোচনা বা এই ভিডিওটা। তাহলে আজকের এই কম্বিনেশানের ক্ষেত্রে যে হোমিও ওষুধটা ব্যবহার করবেন, প্রথম যে হোমিও ওষুধটা ব্যবহার করবেন সেটা হচ্ছে অ্যান্টিমক্রুড সিক্স। হ্যাঁ বন্ধুরা, যে প্রকার ঘামাচি হোক, গরমকালে ঘামাচির তীব্রতা দেখলে, চুলকানি দেখলে প্রত্যেক ডাক্তারবাবু কিন্তু এই অ্যান্টিমক্রুড ব্যবহার করে থাকেন। আমরা যে প্রকার ঘামাচি হোক না কেন সেখানে কিন্তু অ্যান্টিমক্রুড ব্যবহার করে থাকি। অতএব বন্ধুরা, সকল প্রকার ঘামাচি রোগের ক্ষেত্রে যেহেতু অ্যান্টিমক্রুড ব্যবহার করা হয়, আপনারা এই ঘামাচি রোগ থেকে মুক্তি পেতে হোমিওপ্যাথি শপ থেকে Antim crude six potency ten M L কিনে আনবেন, বেশি কিনবেন না, টেন এম এল কিনবেন।
এবারে যে দ্বিতীয় হোমিওপ্যাথি ঔষধের কথা বলবো সেটা হচ্ছে সালফার সিক্স। হ্যাঁ বন্ধুরা, এই ঘামাচি যখন হয় দেখবেন লাল লাল প্রকৃতির হয়, বিড়বিড়ি টাইপের হয়ে যায়, একদম সালফারের লক্ষণ। সালফারের লক্ষণ হচ্ছে ঘামাচি রোগের মতো বিড়বিড়ি টাইপের লাল প্রকৃতি থাকলে সালফার সেখানে আমরা ব্যবহার করে থাকি। এছাড়া আরও কি সালফারের লক্ষণ, যে গরম পড়লে দেখবেন চুলকানি বৃদ্ধি, ঠান্ডা পড়লে উপশম। এটা কিন্তু একটা বিশেষ সালফারের লক্ষণ যা ঘামাচির ক্ষেত্রে আমরা দেখতে পাই। এবং প্রচণ্ড চুলকানি, এই চুলকানি থেকে মুক্তি পেতে আমরা অবশ্যই করে, যেহেতু সালফারের লক্ষণ পাচ্ছি, অতএব সালফার হোমিও ঔষধকে এই কম্বিনেশনের জন্য ব্যবহার করার জন্য আপনারা হোমিওপ্যাথি শপ থেকে sulphur six potency ten M L কিনে আনবেন। এবার তিন নম্বর অর্থাৎ তৃতীয় যে হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে হাইগ্রোফিলা স্পাইনোসা সিক্স, যেটা কুলেখাড়া থেকে তৈরি। আমরা যে রান্নাঘরে নিত্য কুলেখাড়া শাক খাই, সেই সবজি নামক কুলেখাড়া শাক থেকে হাইগ্রোফিলা স্পাইনোসা প্রস্তুত করা হয়। বন্ধুরা দেখবেন ঘামাচি রোগ এই গরমকালে যখন তীব্রতা আকার ধারণ করে, এমন প্রকৃতির ঘামাচি হয় তার মধ্যে কিন্তু প্রচণ্ড ব্যথা থাকে এবং লাল প্রকৃতির হয়। যেমন কুলেখাড়া কাটা ফুললে ব্যথা থাকে, সেরকম ঘামাচির মধ্যে কিন্তু প্রচণ্ড ব্যথা থাকে। এই রকম প্রকৃতি কমাতে আমরা এই কম্বিনেশনের ক্ষেত্রে হাইগ্রোফিলা স্পাইনোসা সিক্স ব্যবহার করে থাকি। অতএব আপনার হোমিওপ্যাথি শপ থেকে Hygrophila spinosa six potency ten M L কিনে আনবেন। এবারে চতুর্থ নম্বর অর্থাৎ চার নম্বর যে এই কম্বিনেশনের ক্ষেত্রে হোমিও ওষুধটা ব্যবহার করবেন সেটা হচ্ছে ওসিমাম স্যাংটাম সিক্স পোটেন্সি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ভাবছেন ঘামাচি রোগের ক্ষেত্রে হোমিওপ্যাথি ওসিমাম স্যাংটাম সিক্স ব্যবহার করা হবে? হ্যাঁ, ব্যবহার করা হবে। ওসিমাম স্যাংটাম আমাদের শরীরের মধ্যে অ্যান্টিবডি তৈরি করে। অ্যান্টিবডি মানে কি? রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আর কি করে? এটা একটা অ্যান্টিসেপটিকের কাজ করে। যখন ঘামাচির তীব্রতা ফাঙ্গাস আকার ধারণ করে, ভীষণ চুলকানি হতে থাকে, চুলকাতে চুলকাতে ঘা সৃষ্টি হয়, এই প্রকার রোগটাকে কমাতে অবশ্যই করে ওসিমাম স্যাংটাম প্রয়োজনীয়। আপনারা হোমিওপ্যাথি শপ থেকে এই ঘামাচির ফাঙ্গাসকে নষ্ট করতে, রক্তকে পরিশোধিত করতে, শরীরের মধ্যে অ্যান্টিবডি তৈরি করতে Ocimum sanctum six potency homeopathy shop থেকে কিনে আনবেন। অতএব চারটে আপনার হোমিওপ্যাথি শপ থেকে সিক্স পোটেন্সি কিনে আনবেন। প্রথম যে পোটেন্সির কথা বললাম সেটা হচ্ছে অ্যান্টিমক্রুট, দ্বিতীয় যে পোটেন্সির কথা বললাম সেটা হচ্ছে সালফার, তৃতীয় যে পোটেন্সির কথা বললাম সেটা হচ্ছে হাইগ্রোফিলা স্পাইনোসা, চতুর্থ যে পোটেন্সির কথা বললাম সেটা হচ্ছে ওসিমাম স্যাংটাম। এই চারটে six potency ten M L করে কিনে আনবেন, বেশি কিনবেন না, অবশ্যই করে টেন এম এল কিনে আনলেই যথেষ্ট, দশ চারে চল্লিশ এম এল হয়ে যাবে। আপনার হোমিওপ্যাথি শপ থেকে চারটে টেন এম এল কিনে আনার পরে আপনার ছবিতে দেখতে পাচ্ছেন এরকম একটা খালি শিশিরে সমস্ত ওষুধগুলোকে, চারটে ওষুধগুলো একত্রে মিশিয়ে ফেলবেন, ঢেলে ফেলবেন। ঢেলে ফেলার পরে কি করবেন, জোর জোর করে এরকম করে এরকম করে যেন আসতে ঝাঁকি লাগে আবার যেতে ঝাঁকি লাগে, এরকম করে জোর জোর করে চল্লিশ বার ঝাঁকি দিয়ে নিলেন। চল্লিশ বার ঝাঁকি দিয়ে নেওয়ার পরে কিন্তু ওষুধটা তৈরি হয়ে গেল। এবার সেবন করবেন কিভাবে? সকাল সন্ধ্যা দু তিন চামচ ঠান্ডা জলের সঙ্গে বেশি না, দু তিন চামচ ঠান্ডা জলের সঙ্গে দু তিন ফোঁটা এই কম্বিনেশানে ওষুধটাকে ড্রপ করে আপনারা সেবন করুন। দেখবেন দশ দিন সেবন করলে আপনি এই ঘামাচি রোগের থেকে খুব সহজে মুক্তি পাবেন। এবার একটা বাহ্যিক প্রয়োগ হিসেবে একটা মাদার টিংচার ব্যবহার করবেন। সেটা কি? ওসিমাম স্যাংটাম মাদার টিংচার। আপনারা জানেন এটা একটা অ্যান্টিসেপটিক, বাহ্যিক প্রয়োগ করলে কিন্তু দারুণভাবে চুলকানি প্রবণতা কমে যায়। অনেকে দেখবেন কোথাও চর্মরোগ আকার ধারণ করলে সেখানে কিন্তু তুলসী পাতা ঘষে দেন। পুরোনো দিনে দাদু ঠাকুমারা কিন্তু এরকম বলেন, আমিও ব্যবহার করে দেখেছি, দারুণভাবে কাজ পাওয়া যায়। আপনি ব্যবহার করবেন, কথা দিলাম, কোনো ক্ষতি হবে না। কোনো জায়গায় যে কোনো চুলকানি হচ্ছে বা চর্মরোগ দেখা যাচ্ছে, আপনি সেখানে তুলসী পাতা ঘষুন, দেখবেন আপনার চুলকানি সেরেও যেতে পারে, আবার কমেও যেতে পারে। আপনি ব্যবহার করবেন, কোনো তো ক্ষতি নেই। আপনি সেখানেই প্রমাণ পাবেন যে তুলসী পাতার ক্ষমতা কতটা, কার্যকারিতা কতটা। অতএব এই তুলসী পাতার যেহেতু এতটা কার্যকারিতা, তা থেকে প্রস্তুত করা হয় ওসিমাম স্যাংটাম মাদার টিংচার, যেটা আমি বাহ্যিক প্রয়োগ করার জন্য আজকে বলবো। অতএব আপনার Ocimum sanctum mother tincture homeopathy shop থেকে টেন এম এল কিনে আনলেন। এবার বলবো ক্যালেন্ডুলা মাদার টিংচার। আপনারা জানেন যে ক্যালেন্ডুলা মাদার টিংচার অ্যান্টিসেপটিক। কোনো জায়গা কেটে গেলে, সেখানে পুঁজ রস করলে, সেখানে যদি কোনো ক্ষত সৃষ্টি হয়, সেখানে কিন্তু আমরা বাহ্যিক প্রয়োগ হিসেবে ক্যালেন্ডুলা মাদার টিংচার ব্যবহার করে থাকি। অতএব বন্ধুরা, যদি আমাদের প্রচণ্ড পরিমাণে ঘামাচি হয়, আর তীব্র ঘামাচি হয়ে যদি সেখানে ফাঙ্গাস টাইপের হয়ে গিয়ে চামড়ার মতো ফুলে যায়, চুলকে চুলকে যদি আমাদের সেখানে ঘা সৃষ্টি হয়ে যায়, সেই ঘাটাকে কমাতে ওসিমাম স্যাংটাম আর ক্যালেন্ডুলা মাদার টিংচার একত্রে মিশিয়ে ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন? আপনি দু চামচ গরম জল নিলেন, দু চামচ গরম জলের ওপরে দশ ফোঁটা ক্যালেন্ডুলা মাদার টিংচার আর দশ ফোঁটা ওসিমাম স্যাংটাম মাদার টিংচার মিশিয়ে সুন্দর করে গুলিয়ে নিলেন। এবার একটা তুলো নেবেন, তুলো দিয়ে আপনার আক্রান্ত জায়গায়, যে জায়গায় প্রচণ্ড তীব্রতা আকার ধারণ করেছে, সেখানে চুলকাচ্ছে, ফাঙ্গাস টাইপের আকার ধারণ করেছে, আপনি বাহ্যিক প্রয়োগ করুন, দারুণভাবে উপকার পাবেন বন্ধুরা। মন খুলে আপনাদের আমার যে অভিজ্ঞতা, আমি এগারো বছর ধরে যেসব জিনিসগুলো ব্যবহার করে আসছি, যেসব সামান্য অভিজ্ঞতা হোক, সেগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরি। আপনারা ব্যবহার করে দেখবেন। আমি বলছি দশজন না কাজ পাক, সাতজন তো কাজ পাবে, সাতজন মানুষ তো রেহাই পাবে। এছাড়া একটা সাবানও ব্যবহার করবেন, যেটা আমি পূর্বে যে ঘামাচি রোগের ভিডিওতে বলেছিলাম, বিটি স্কিন কেয়ার সব হোমিওপ্যাথি শপে পাওয়া যায়। এই সোপটা আপনি স্নানের সময় মাখার পরে পাঁচ মিনিট অপেক্ষা করে আবার ধুয়ে ফেলুন। দেখবেন এই যে অতিরিক্ত পরিমাণে যে ঘামাচি রোগটা আকার ধারণ করেছে, শরীরের মধ্যে যে ময়লা জমে যাচ্ছে, সেখানে কিন্তু আপনার চুলকানি কমে যাবে। কারণ এই সাবানের মধ্যে আছে ক্যালেন্ডুলা, গ্লিসারিন, যার জন্যে আপনার ত্বকটাকে সুরক্ষার সাথে সাথে ময়েশ্চার রক্ষা করার জন্য অবশ্যই করে এই সাবানটাকে ব্যবহার করবেন।
আর আপনি সকাল সন্ধ্যা দিনে দুবার কিংবা একবার ঠান্ডার সময় বাহ্যিক প্রয়োগ হিসেবে এই ক্যালেন্ডুলা মাদার টিংচার আর ওসিমাম স্যাংটাম মাদার টিংচার গরম জলের সঙ্গে বাহ্যিক প্রয়োগ করুন এক্সটার্নাল হিসেবে, আর ইন্টারনাল হিসেবে কম্বিনেশানটাকে ব্যবহার করুন, অর্থাৎ ভিতর থেকে আপনি এই কম্বিনেশানটাকে সেবন করুন, দারুণভাবে উপকার পাবেন। বন্ধুরা, বিভিন্ন পদ্ধতিতে চিকিৎসা করা হয়। শুধু আপনারা অনেকেই বলেন যে আপনি যদি বিভিন্ন পদ্ধতি বলেন কোন পদ্ধতি আমরা অবলম্বন করব। দেখুন, একটা খেলোয়াড়ের কঠিন বলকে খেলতে গেলে বিভিন্ন উপায়ে খেলতে হয়, বিভিন্ন উপায়ে সেই বলটাকে প্রতিরোধ করতে হয়। শুধু ব্যাট হাতে দাঁড়িয়ে থাকলে কোনোদিন হয় না। যেহেতু রোগ আমাদের একটা শত্রু, অতএব বিভিন্ন উপায়ে তাকে কিন্তু প্রতিরোধ করতে হবে। আর যেসব উপায়গুলো অবলম্বন করে আমরা প্রতিরোধ করি সেই উপায় কিন্তু আপনাদের বলে দিলাম। এই ওষুধগুলো আপনারা দশ দিন যাবৎ সেবন করুন, অবশ্যই করে উপকার বুঝতে পারবেন। উপকার বুঝতে পারলে আপনি ওষুধগুলোকে কন্টিনিউ করুন, পনেরো দিন যাবৎ এক মাস যাবৎ সেবন করতে থাকুন। অবশ্যই করে আপনি এরকম ঘামাচি নামক চর্মরোগ থেকে খুব সহজে মুক্তি পাবেন। হ্যাঁ বন্ধুরা, এই গরমকালে একটু খাবার দাবারকে নিয়ন্ত্রণ করবেন, অতিরিক্ত মাংস আহার করবেন না, অতিরিক্ত গরম জাতীয় খাবার, অর্থাৎ যেসব খাবারগুলো খেলে, অর্থাৎ রিচ খাবার, যেসব খাবারগুলো খেলে আমাদের শরীর হিট হয়ে যাবে, শরীর যত হিট হবে দেখবেন চুলকানি বেশি হবে, ঘামাচি রোগ কিন্তু বৃদ্ধি পাবে। এই সময়ে খুব নর্মাল খাবার খাবেন, সঙ্গে কি করবেন, ঠান্ডা পানীয় খান, এমনভাবে ঠান্ডা পানীয়গুলো পান করুন যাতে আপনার ঠান্ডা না লেগে যায়। সঙ্গে আপনি আমকে সেদ্ধ করে ফেলুন, আমকে সেদ্ধ করার পরে যে মাড়টা বার হবে সেই মাড়ের শরবত খান, সামান্য লবণ মিশিয়ে, দারুণভাবে উপকার পাবেন। এছাড়া এই গরমকালে ভাতের ফ্যান, এই ভাতের ফ্যানে অল্প মাত্রায় লবণ মিশিয়ে সেই লবণ মিশ্রিত ভাতের ফ্যানটাকে আপনি সেবন করুন, দেখবেন আপনার শরীর শীতল হবে, শরীরে শান্তি অনুভব করবেন। সাথে সাথে এই ভাতের ফ্যান এতটা এনার্জি প্রদান করে আপনি আশ্চর্য হয়ে যাবেন। অনেকে ঘৃণা করেন, জানি না, আপনি সেবন করে দেখবেন, আপনি তিন দিন সেবন করার পরে আপনি বলবেন যে এইরকম ভাতের ফ্যানকে লবণ মিশিয়ে আমাকে আরও তৈরি করে দেবে প্রত্যেক দিন। দেখবেন আপনার শরীরের মধ্যে এত এনার্জি পাওয়ার আসবে আপনি ভাবতেই পারবেন না। গরম আপনাকে কোনোভাবেই জব্দ করতে পারবে না। যাই হোক, মন খুলে যেসব উপায়গুলো আমরা অবলম্বন করি সেগুলো কিন্তু বলে দিলাম। আর সত্যি এই গরমে কষ্ট করে ভিডিওটাকে তৈরি করছি, আপনারা বেশি করে লাইক করবেন। আর প্রত্যেকদিন ভিডিও আপলোড করতে পারছি না বন্ধুরা, একটু ক্ষমা করবেন। আপনারা ভালো থাকুন। নতুন একটা চেম্বার করছি, সেই চেম্বার তৈরি করতে গিয়ে সেখানেও আমাকে একটু সময় দিতে হচ্ছে। তাছাড়া একটা ভিডিও আপলোড করতে গেলে যথেষ্ট সময়ের ব্যবধান, সঙ্গে অন্য জায়গায় একটা চেম্বার আছে, এইসব সময়গুলো দিয়ে একার পক্ষে সম্ভব হচ্ছে না, যার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনার ভিডিওগুলোকে সম্পূর্ণভাবে দেখুন, বিগত দিনের ভিডিওগুলোকে আরও দেখতে থাকুন, খাতায় নোট করুন এবং আপনার বাড়িতে প্রয়োগ করতে থাকুন। দেখবেন আপনি ভালোভাবে উপকার পেতে পারবেন। যাই হোক, আবারও আমার গ্রামীণ চ্যানেল পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন। নমস্কার।